বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। বন্ধুরা, আমাদের রাজ্যে আবারও ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমাদের রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলেই আবারও ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা, আমাদের রাজ্যে আবার কবে থেকে ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে ভারী বজ্রপাত হবে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। নতুন করে একটি ঝঞ্ঝা আসছে, এই শক্তিশালী ঝঞ্ঝার প্রভাবে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো কবে থেকে ঝঞ্ঝা আসছে সেটা আমরা দেখব, আর ঝঞ্ঝার প্রভাবে কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে সেটাও আমরা দেখব। অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরোপুরি আবহাওয়ার যে তথ্য সে সঠিক আপডেট আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত আবারও বলে রাখি, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন বন্ধুরা। অবশ্যই আমি আপনাদের কাছে নিবেদন করছি, সব সময় সর্বদা সতর্ক থাকবেন। আমি আপনাদের কাছে এখন তুলে ধরছি স্যাটেলাইট চিত্র। দেখুন, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরতে পারবো। দেখুন, এদিকে আমাদের এই সব যে জেলা বা রাজ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখুন, এদিকে যোধপুর থেকে শুরু করে বিকানিয়ার, চণ্ডীগড়, দিল্লি, মানালি, লাদাখ, অনন্তনাগ, কাশ্মীর, গিলগিট থেকে শুরু করে আগ্রা, কানপুর, ফাজিদাবাদ, তারপর হচ্ছে গোরখপুর, এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। আর বিকানেরের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এখন লক্ষ্য করতে পারছি। এই বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের উপর দিকে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যখন এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, এই অঞ্চল হয়ে পাস করবে, ফাজিদাবাদ, পূর্ণিয়া হয়ে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার পর্যন্ত বিস্তৃত হবে। তো প্রথমত আমরা একটু র্যাডারটা প্লে করে দেখি, চলুন। এবার প্লে করলে আমরা দেখতে পাচ্ছি দিল্লির কাছাকাছি থেকে মেঘ কিন্তু আস্তে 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 প্রবেশ করছে, আমাদের ভারতবর্ষের দিকে অগ্রসর হচ্ছে। দেখুন, আপনাদের কাছে আরেকটু পরিষ্কার হয়ে যাবে, ভালো মতন আপনাদের কাছে তুলে ধরে একটু জুম করে নিই। চলুন, এবার আপনারা ভালো মতন বুঝতে পারবেন। দেখুন কোন কোন অঞ্চলে বৃষ্টি এগোচ্ছে। দেখুন বন্ধুরা, মেঘ কিন্তু এগোচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা। এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এইসব অঞ্চলে কিন্তু শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হওয়ারও সম্ভাবনা রয়েছে। তো আগামী কয়েকদিন কিন্তু লাদাখ, উত্তরকাশী, মানালি এইসব অঞ্চলে যাওয়া বন্ধ করুন, কারণ এইসব অঞ্চলে আগামী কয়েকদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দিল্লি, চণ্ডীগড়, ঝান্সি, আগ্রা, বারেলা, বারেলি, ইউপি এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, আইডাপ মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই অঞ্চলটায় বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। ফরিদাবাদেও কিন্তু বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখুন, এদিকে গোরখপুরের কাছাকাছি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে সীতাপুর, ফারুকাবাদ, হারদই, সীতাপুর, সিন্দ্রৌলি এসব অঞ্চলে কিন্তু দেখুন এইসব অঞ্চলে হচ্ছে। চলো র্যাডারে যাই, র্যাডারে দেখলে আমরা বুঝতে পারবো কোন কোন অঞ্চলে বৃষ্টির এখন অনুপাত কেমন চলছে। গোরখপুরের কাছাকাছি কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে গোরখপুরের কাছাকাছি, যখন বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি ঠিক এই অঞ্চলটা ধানবাদের কাছাকাছি আমরা একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কোন অঞ্চল? চিত্তরঞ্জনের কাছাকাছি, নীলার কাছাকাছি, আমতার কাছাকাছি একটা আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মোটামুটি দক্ষিণবঙ্গ তাছাড়া পরিষ্কারই রয়েছে আবহাওয়া। কলকাতার দিকে হালকা মেঘাচ্ছন্ন, মেন সিটিতে কলকাতার হালকা মেঘ রয়েছে কলকাতার দুই চোখ এদিকে কলকাতা সাউথ দমদম, তারপরে হচ্ছে ডানকুনি নিউ টাউন, আর এদিকে আপনার সোনাপুরের কাছে মহেশতলার কাছাকাছি একটু হালকা মেঘ আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের কাছে অবশ্যই তুলে ধরবেন, নিবেদন থাকুক আপনাদের কাছে। চলুন মোটামুটি আমরা ক্লাউডসে যাবো এখন। ক্লাউডসে গিয়ে দেখতে পারবো কী পরিস্থিতি এখন তৈরি হবে। এক তারিখ থেকে একটু পশ্চিমী ঝঞ্ঝা ঠিক এই অঞ্চলে বৃষ্টিপাত ঘটাবে। সিকিম, দার্জিলিং এইসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ধানবাদের কাছাকাছি একটু বৃষ্টি, তারপরে এক এক দু তারিখে একটা ফাজিদাবাদের কাছেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো এই অঞ্চলে বৃষ্টি কিন্তু থাকবে। উত্তরবঙ্গের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। যখন পশ্চিমী ঝঞ্ঝা এগাবে হালকা বৃষ্টি একটা হতে পারে উত্তরবঙ্গের দিকে। আর এদিকে আসামে মাঝারি বৃষ্টি থাকছে, আর বজ্রবিদ্যুৎ ভারী থাকবে, বারো আর পাঁচ পড়ার সম্ভাবনা রয়েছে আসাম, ডিব্রুগড়, ডিগবই, কনসা, মনারহাট, তুলি, মন, জোরহাট, তুমসাং, লখিমপুর, ডিব্রুগড় এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত থাকবে বন্ধুরা। শিলচরও কিন্তু ভারী মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে আবহাওয়া পরিষ্কারই থাকবে, তারপরে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই। আর একটা আপডেট আপনাদের কাছে বলছি, পশ্চিমী যে জেলাগুলো আছে আমাদের দক্ষিণবঙ্গে, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর এসব অঞ্চলে প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়বে, থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। দুমকা থেকে শুরু করে এইসব অঞ্চলে তাপমাত্রা পৌঁছে যাবে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি। কলকাতাতে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছুঁয়ে যাবে। এদিকে আমরা উত্তরবঙ্গ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি পৌঁছে গেছে। তা আমরা এই বছরে কিন্তু গরম, যেটা মার্চের যে গরম, সেটা কিন্তু পেতে চলছি প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু একবারেই ঊর্ধ্বমুখী হচ্ছে। কোনো সময় তাপমাত্রা আটত্রিশ, কোনো সময় বিয়াল্লিশেও পৌঁছে যাবে তাপমাত্রা মার্চের মাঝখান দিকে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দেওঘর, ঝাড়খণ্ড যে জেলায়, সেখানে কিন্তু আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম কিন্তু থাকার সম্ভাবনা। এক তারিখে তাপমাত্রাটা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এক তারিখে তাপমাত্রা কিন্তু অনেকটাই বাড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি। ভালোই তাপমাত্রা বাড়ছে, বত্রিশ তেত্রিশের কাছাকাছি, একত্রিশের কাছাকাছি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। তো যাই হোক, আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে, সময় খুব মানে এই যে মিনিটে মিনিটে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, মিনিটে মিনিটে তাপমাত্রা কিন্তু পরিবর্তন হবে। আর স্থানীয় মেঘ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এই গরমের প্রভাবে। তো স্থানীয় মেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। এদিকে পঁয়ত্রিশ ডিগ্রি, চৌত্রিশ ডিগ্রি চন্দননগর, কলকাতা, খড়গপুর, বাঁকুড়া পঁয়ত্রিশ ডিগ্রি, বর্ধমান চৌত্রিশ ডিগ্রি, কাটোয়া বত্রিশ ডিগ্রি, তারপরে এদিকে পিরোজপুর, বরিশাল, আগরতলার দিকেও কিন্তু আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি আছে, খড়গপুরে পঁয়ত্রিশ ডিগ্রি, বারুইপাতা ছত্রিশ ডিগ্রি, দুর্গাপুরে আপনার দেখুন মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি। এসব অংশ পরিবর্তন তো আসবেই বন্ধুরা। এতটা পরিবর্তন ফট করে সেটা কিন্তু মানা যায় না, কারণ ফট করে এতটাই তাপমাত্রা যেখানে আঠাশ থেকে একবারে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস বেশি হয়ে যাচ্ছে। মানে গরমটা কত তাড়াতাড়ি পড়ে যাচ্ছে সেটা দেখুন। আর এদিকে ঠান্ডা পড়তে কত সময় লাগে, আর এদিকে গরম পড়তে এক মিনিটও সময় লাগছে না আমার হিসাবে। কারণ ফেব্রুয়ারি মাস মোটামুটি ঠান্ডা থাকে, ফ্যান চালাতে হয় না আগে যেটা আমরা দেখতাম, কিন্তু এখনকার সময়কাল খুবই খারাপ, যেটা আমরা দেখতে পাচ্ছি। ফেব্রুয়ারি মাস থেকে ফ্যান চালাতে হচ্ছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, যেখানে তাপমাত্রা শো হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। তার গ্রীষ্মকালে বৈশাখ মাসের কতটা তাপমাত্রা আমরা সহ্য করতে হবে সেটা ভাবনা চিন্তার বাইরে বন্ধুরা। আমাদের গরমে অনেক কষ্ট করতে হয়, যারা কষ্ট করে তারাই বুঝে যে কতটা কষ্ট হয়। অনেক পরিবর্তন আসছে গরমে, কিন্তু ভীষণ একটা একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে এবার। প্রায় লুয়ের সতর্কবার্তা থাকছে এক তারিখ থেকে, আটত্রিশ পঁয়ত্রিশে ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা, তো অনেকটাই কিন্তু পরিবর্তন আসছে। এটা কিন্তু খুব খারাপ পরিস্থিতি আমার হিসাবে, কারণ গরম এতটা গরম সহ্য করার মতন থাকবে না এবার। দক্ষিণবঙ্গে এবার ভয়ঙ্কর গরমের সতর্কবার্তা থাকছে। প্রতি বছরই গরম থাকে, এবার একটু বেশি দেখতে পাচ্ছি। ক্লাউডসের দিকে যাবো, ক্লাউডসের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি কিনা সেটা আমরা দেখবো। ইসিএম ডাব্লিউ মোডেও দেখবো, জিএফএস মোডেও দেখবো কোনো পরিবর্তন আসছে কিনা। যদি আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং গ্যাংটক সিকিমে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের নিচে যে সমতলে উত্তরবঙ্গে সেরকম বৃষ্টি হচ্ছে না। এগারো বা বারো তারিখে একটা জিএফএস মোডে আমরা একটা পরিবর্তন দেখতে পেলাম। সে পরিবর্তন অনুযায়ী পশ্চিমী ঝঞ্ঝা যেটা থাকছে ন এবং দশ তারিখে, এর প্রভাবে উত্তরবঙ্গে এবং বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের সুন্দরবনের অঞ্চলে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, রংপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার থেকে শুরু করে সিংড়া, এইসব বাংলাদেশে এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে নয় দশ তারিখ। দক্ষিণবঙ্গে আছে কিনা সেটা দেখব। উত্তরবঙ্গে তো রয়েছে জিএফএস মোডে, এবং জিএফএস মোডে উত্তরবঙ্গে ভালোই বৃষ্টি রয়েছে দশ এবং এগারো তারিখে। আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, সোনাপুর, বালুর, বারসিদোয়া, নকশালবাড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর থেকে শুরু কাটিহার, এসব অঞ্চলে মালদা আজ পর্যন্ত কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট আর গোটা আসাম, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। তারপরে বৃষ্টিপাত তার ভালোই রয়েছে, মালদা পর্যন্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি হচ্ছে আসামে, আসামে ভারী অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, এটা জিএফএস মোডে বন্ধুরা, এটা কিন্তু সম্ভাবনা অনেকটাই কম। আমি আবারও বলে রাখি, সবাই যেটা দেখছেন আপডেটটা যে আমি জিএফএস মোডে দেখাচ্ছি, এখানে কোনো আমি আপনাদেরকে ভুল আপডেট বিভ্রান্তি করতে চাচ্ছি না যে এটা আমাদের ইসিএম ডাব্লিউএফ মোড না, এটা জিএফএস মোড বন্ধুরা, এটা হতে পারে নাও হতে পারে, কিন্তু এটা মোডেও কিন্তু আমরা কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। চলুন আমরা আইকন মোডে যাই, আইকন মোডে কোনো পরিবর্তন আছে কিনা সেটা দেখব। আইকন মোডে আমরা দেখতে পাচ্ছি কোনো পরিবর্তন নেই। ছ তারিখ পর্যন্ত আমরা আপডেট দেখতে পাচ্ছি, এরপরে আপডেট আমরা দেখতে পারবো পরের দিন থেকে। তো যাই হোক, জিএফএস মোডে আমরা বৃষ্টিপাত দেখতে পেলাম, ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি জিএফএস মোডে, যেটা সত্যি কথা। জিএফএস মোড কিন্তু অনেকটাই কোনো সময় ঠিক কোনো সময় ভুল, এটা কোনো সঠিক অনেক সময় হয় না, যেটা আমার কাছে আপডেট রয়েছে। একটা এই পশ্চিমী ঝঞ্ঝাটা যেটা রয়েছে না, পশ্চিমী ঝঞ্ঝা ইসিএম ডাব্লিউ দেখাচ্ছে যে এই পশ্চিমী ঝঞ্ঝা সোজাসুজি উপর দিকে চলে যাচ্ছে, কিন্তু জিএফএস মোড দেখাচ্ছে যে একটু নিচের দিকে নেমে যাচ্ছে। এটা হচ্ছে পরিবর্তন জিএফএস মোডের বন্ধুরা, আর কিছুই নয়। দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝাটা নিচের দিকে নেমে যাচ্ছে, দেখুন আমরা কাঠমান্ডু থেকে একটু ফলো করুন, দেখুন নিচের দিকে নেমে যাচ্ছে। আর ইসিএম ডাব্লিউ মোড দেখুন যে নয় দশ তারিখে কোনো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোনো কিছু নেই, দেখুন উপর দিকে চলে যাচ্ছে। এক দু তারিখে কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই, এই পশ্চিমী ঝঞ্ঝাটা ঠিক এখান দিকে আসছে, দেখুন একটু ভারী হচ্ছে, এই পশ্চিমী ঝঞ্ঝা সোজাসুজি দেখুন আস্তে আস্তে আসামের দিকে চলে যাচ্ছে। যাই হোক, এটা পরিবর্তন কিন্তু থাকছে। মোটামুটি বজ্রপাত যেটা থাকছে, বজ্রপাতও যদি জিএফএস মোড থাকছে না, বজ্রপাতে কোনো কিছু অ্যালার্ট থাকবে না, যেহেতু দেখতে পারি কি পরিবর্তন আসছে। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, না কোনো এখনও কোনো কিছুই নেই, আমরা বজ্রপাত দেখতে পাচ্ছি না, যেহেতু এটার মধ্যে কোনো জিএফএস মোড আমরা অ্যাক্টিভেট দেখতে পাচ্ছি না। ওয়েদার ওয়ার্নিং কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে রয়েছে, আসামের দিকে একটু রয়েছে। এক্সট্রিম ফরকাস্ট যেটাতে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচারের দিকে খুব একটা পরিবর্তন এক তারিখ থেকে, যেটা আমরা বলছি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে এক তারিখ থেকে ভয়ঙ্কর গরম পড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর গরম। তারপরে একটা পাঁচ তারিখ থেকে আবার একটা ঠান্ডা শীতল হাওয়া প্রবেশ করবে, শীতল বায়ু প্রবেশ করবে, এবং শীতল বায়ু যখন প্রবেশ করবে তাহলে আমরা কুয়াশা কিন্তু দেখতে পারি। আবার গরম বায়ু শীতল বায়ু সংমিশ্রণে কুয়াশার সৃষ্টি হয়, এর প্রভাবে কিন্তু আবার মেঘেরও সৃষ্টি হয়। দেখা যাক কী হয়, কুয়াশা না বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা পাচ্ছি পাঁচ তারিখের পরে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা একটু ফকে যাই, যদি কুয়াশা পড়ে কি না সেটা আমরা এবার দেখি। কোনো জিনিস, সব জিনিসই আপনার কাছে তুলে ধরছি, দেখুন কোনো জিনিস বাদ পড়বে না, কোনো জিনিস বাদ পড়বে না। তো আমরা আঠাশ তারিখে দেখলাম, এক তারিখে দেখলাম, দু তারিখে দেখলাম, তিন তারিখে, তিন তারিখে একটু কুয়াশা রয়েছে, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখের পর কোনো কিছু আমরা পাচ্ছি না। তাহলে আমরা পাঁচ তারিখে এখনও পর্যন্ত আপডেট এখনও পর্যন্ত আপডেট হয়নি। তো যাই হোক, পাঁচ ছ তারিখ আট তারিখ নাগাদ আমরা আপডেটটা বুঝতে পারবো, কারণ এখান থেকে এত দূর আসছে তো পাঁচ ছয় ছ তারিখে এখানে সাত আট তারিখে আমরা দক্ষিণবঙ্গে প্রবেশ করে যাবে শীতল বায়ুটা। তাহলে আমরা ছ তারিখের আপডেটটা বুঝতে পারবো। আগামী কিছুদিন আবহাওয়া পরিষ্কারই থাকবে, কিন্তু যেটা আমার আপডেট অনুযায়ী লোকাল যে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, মানে স্থানীয় বজ্রগর্ভ মেঘে অনেক সময় বৃষ্টিপাত হয়, এটা আপনারা সবাই জানেন। স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, এটা দক্ষিণবঙ্গের দিকে খুব বেশি লক্ষ্য করা যায়, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু লক্ষ্য করবেন আপনারা যে মানে কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, কিন্তু স্থানীয় মেঘ থেকে হঠাৎ বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হয়ে যায়। খুব অল্প মানে স্বল্প সময়ের মধ্যে এটা হয়, দশ থেকে পনেরো মিনিট বৃষ্টিপাত হয়, কোনো সময় বিশ মিনিটও হয়ে যায়। এটা পরিবর্তনটা হয় আবহাওয়ার সঙ্গে পরিবর্তন হয় বন্ধুরা। অবশ্যই আপনারা সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আর কিছু বললাম না, অনেক কিছু আপনাদেরকে বুঝিয়ে বললাম। অবশ্যই কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।